হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন। তাই আজকের দিনে এত বৃষ্টি পড়ছে, তাই বন্ধুরা ছাতা নিয়ে বেরিয়ে গেছি সকালবেলায়। মাঠে এসে দেখি যে অবস্থা, জলে ভরে গেছে জমি। তো বন্ধুরা, ও টাইমে জল হলে কি অবস্থা হয় কৃষকের? জমিতে যতগুলো করে জল লেগে আছে, মনে হয় না আর ধান হবে। তাই আপনাদেরকে সবাইকে দেখাবো জমির কি অবস্থা। বন্ধুরা সঙ্গে থাকবেন। তো এই দেখো অবস্থা জমির। এই যে হচ্ছে আমাদের ফসল, সব শুয়ে পড়ছে। ধান লাগাবো না পাট লাগাবো? বন্ধুরা, কৃষকের তো আর কিছুই লাভ হয় না, জলে ভরে গেছে সব, ধান শুয়ে পড়ছে মাটিতে। আজকে যদি জল হয় তো অবস্থা শেষ, ধান হবে না, কি হবে? সবাই বলে নাকি উপরওয়ালা জল देता है छप्पर फाड़ के, দিয়ে দিয়েছে জল छप्पर फाड़ के। মাঠে এসে দেখি যে অবস্থা, আর যাব না ভেতরে, যা হয়েছে হয়েছে, দেখা যাক কি হয় অবস্থা। এখান থেকে আর যাব না ভেতরে। আর কয়েকটা দিনেই এই অবস্থা হয়ে গেল। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ধান দেখাবো, চিনতে পারেন কি না। ধানের জমিতে এসে তো মাথা নষ্ট, কি করা যায় আর কি না করা যায়। যে জল, ভগবান যখন জল দেয় তখন থালা ভর্তি করে জল দেয়। দেখুন বন্ধুরা, ধানের অবস্থা দেখুন, কি অবস্থা ধানের। দেখতে পাচ্ছেন ধানের কি অবস্থা? এই ধানটা চিনতে পারছেন? এটা কি ধান বন্ধুরা বলবেন তো, এটা কি ধান? এই যে দেখুন, ভালো করে দেখুন, চিনতে পারছেন ধানটা কি ধান? একটু বলবেন তো এই ধানের কি নাম? অবশ্যই বলবেন কমেন্টে। বন্ধুরা, আপনারা যদি বলতে না পারেন এই ধানের কী নাম, তাহলে অবশ্যই আমি শেষের দিকে বলে দেবো যে ধানের কী দাম আর ধানটা কোথায় চাষ হয় আর ধানের দাম কেমন, সব কিছু আপনাদেরকে লাস্টে বলে দেবো। এই ধানটা আপনারা আপনাদের দিকে লাগান কি না, দেখছেন এই ধানগুলো একই সঙ্গে লাগানো, এই ধান আর এই ধান, এই সামনে ধানগুলো একই সঙ্গে লাগানো, অথচ এই ধানগুলো পেকে দেখো কি অবস্থা জলে। বাপরে বাপ, ধানের জমিতে এসে মাথায় নষ্ট। এই ধানটা আজ থেকে কাটার কথা ছিল, কিন্তু রাতের মধ্যে যে এরকম জল হবে সেটা কে জানে। মনে হয় না এই মাসে শুকাবে এই জলগুলো। এই ধানটা যদি শুয়ে পড়তো জলে, তবু কোনো অসুবিধা ছিল না, কারণ এই ধানটা হলো যমুনা ধান, আর এই ধানটা হচ্ছে 90 জিরা আমরা বলি, আর এই ধানের সঠিক নাম হলো ব্রি 90। আপনারা কি এই ধানটা চাষ করেছেন কোনোদিনও? এই ধানটা, ধানের নাম হচ্ছে ব্রি 90, 90 জিরা ধান। দেখো অবস্থা, পুরো শুয়ে গেছে জলে, মাটির সঙ্গে মিশে গেছে। বৃষ্টিও পড়ছে হালকা, দেখো জলের কত স্রোত। ব্যাস, এই ধানটা যদি শুয়ে পড়তো, এই ধানটা অসুবিধা ছিল না, কারণ এটা হচ্ছে যমুনা ধান। আপনারা তো চেনেন যমুনা ধান, কিন্তু যে ধানটা বললাম সেটা কি আপনারা চেনেন? যদি চিনে থাকেন অবশ্যই বলবেন, কারণ এই ধানটা শুধু আমাদের পশ্চিমবাংলার দক্ষিণ দিনাজপুরে সম্ভবত আমরা চাষ করি। ধানের নামটা আরেকবার বলিয়ে দিই যে আমরা গ্রামের ভাষায় বলি 90 জিরা, আর এটার ভালো নাম হচ্ছে ব্রি 90। আমাদের দক্ষিণ দিনাজপুর জেলায় আমরা কিছু কিছু জায়গায় চাষ করি। সম্ভবত এই ধানের দাম শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন যে এত দাম। এইদিকে ভালো আছে, দাঁড়িয়ে আছে ধানটা। ভালো করে দেখুন, চিনতে পারেন কিনা ধানটা। আপনারা কি কোনোদিনও চাষ করেছেন ধানটা? ভালো করে দেখুন। এই সেই ধান গাইস, 4000 টাকা মন। 45 কেজি আমাদের দিকে এক মন হয়, 4000 টাকা মন। এই ধান যদি শুয়ে পড়ে তাহলে কি অবস্থা বলেন। এই যে দেখুন আমাদের একটা খাড়ি, যাকে বলি ডাড়া, ডাড়াতে জল ভর্তি হয়ে গেছে পুরো। আজকে যদি জল হয় তাহলে তো পুরোই শেষ ধানের অবস্থা। যমুনা ধান শুয়ে পড়ছে। যমুনা ধান তো চেনেনই আপনারা, যমুনা, স্বর্ণ, 4094 আপনারা তো চেনেন, কিন্তু 90 জিরাটা চেনেন নাকি একটু কমেন্টে জানাবেন। এই যে অবস্থা আমাদের খাড়ি পুরো ভরে গেছে। বৃষ্টিটা এখন আপাতত বন্ধ হয়ে গেছে। গাইস, আর ভিডিও করব না, মন খারাপ হয়ে গেল। জমিতে এসেই যে অবস্থা দেখলাম জমির, মনে হয় না আর। জল যাচ্ছে কেমন। অবস্থা একেবারেই খারাপ। এই ধানগুলো যে দুই একদিনের মধ্যে কাটা না যায়, কী অবস্থা হবে বন্ধুরা ভেবে দেখেছেন? এই যে এই ধানগুলো পেকে একবারে কাটার মতো অবস্থা। আজকেই কাটার কথা ছিল। আজকে নভেম্বরের 1 তারিখ 2025, আজকেই কাটার দিন ছিল আমাদের এই ধানটা। দেখুন কি অবস্থা ধানের। গাইস, আপনার চিন্তা, 4000 টাকা মন, 45 কেজিতে এক মন। তো চিন্তা করুন, বিঘায় 25-30 মন করে ধান হয় এই ধান। তো যাচ্ছি মনের দুঃখে বাড়িতে, আর কিছু বলার নেই। দেখতেই পাচ্ছেন অবস্থা মাঠের চারিদিকে যেরকম যাচ্ছে জল, মনে হয় না পুরো এক মাস লাগবে শুকোতে। পুরো বান হয়ে গেছে, পুরো বান। এই যে কৃষক আসছে আমাদের, এই যে তিনজন। যা জমিতে যাই কোনো লাভ নাই, এর থেকে যা দেখছে দেখ।
হাই গাইস, দেখো।
Hello, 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 hi, good morning.
এদের সবারই মাথা খারাপ হয়ে গেছে।
আমাদের এখন
গাইস, ওরা যাচ্ছে জমিতে ধান দেখতে, যাক একটু দেখে আসুক দিকটা। গাইস, আপনাদের দিকে কি ধান পেকে গেছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে 1 নভেম্বর, 1 তারিখ 2025। এই যে আমাদের এই 90 জিরা, ভালো নাম হচ্ছে ব্রি 90। এই ধানটা পুরোপুরি পেকে গেছে গাইস। 4000 টাকা মন, সোজা কথা না, 4000 টাকা মন এখানে নেই। মনে হয় না জলটা আর এই 7 দিনের মধ্যে শুকোবে জমিটা। আমাদের ড্রেন করা কমপ্লিট, জল যাচ্ছে। আর একটু করে মনে হয় কেটে দিলে ভালো। ভাবছি আলু লাগাবো জমিতে, মনে হয় মাছ চাষ হবে এরকম জল।
আর এই যে মেঘের অবস্থা, মনে হয় বৃষ্টি হবে আর একটু পরেই। দেখতেই পাচ্ছেন চারিদিকে মেঘ ঝুলে পড়েছে। উপরওয়ালা जब देता है छप्पड़ फाड़ के, দিয়ে দিয়েছে জল। এখন না বোঝো ঠেলা। গাইস, ও টাইমে জল দিলে যা অবস্থা হয় আর কি কৃষকের। দুই একদিনের পরেই ধান কাটতো, সে ধানটা আর কাটতে দিল না। ভাবলাম আলু পেঁয়াজ লাগাবো, আর লাগাতে দিল না। দেখা যাক কি করা যায়। জলটা কেটে দিয়েছি, এখন দেখা যাক কখন শুকায়। এই ধানটা কথা চেনেন? যমুনা ধান। যমুনা ধান তো প্রায় সবাই লাগায়, আমরাও লাগিয়েছি যমুনা ধান। এখনও পাকেনি, পাকবে কয়েকটা দিন পর। তো এখন ফাইনালি যাচ্ছি বাড়িতে। 90 জিরা, B90, অবশ্যই জানাবেন। এই যে সেই ধান।